কোথায় পড়ে গেল? যে আলী স্বপ্নটা আল্লাহ রসুলের কাছে বললেন, আমার নবী পাক বলেন, আলী হবে না, হবে না, হবে না, চলে যাও, চলে যাও। না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যাব না। আল্লাহ নবী বলেন, আলী রে, ঠিক আছে আলী, তোমার স্বপ্নের ব্যাখ্যাটা আমি রাসূলুল্লাহ দেব, একটুখানি সময় কি তুমি আমাকে দেবে?
আলী কি স্বপ্ন দেখলে? যে গভীর রজনীতে আমি আলী, আমি একটা যুদ্ধের ময়দানে যাচ্ছি,
হঠাৎ করে
লক্ষ্য করে দেখলাম আমার গায়ে একটা পিরাহান ছিল, জামা ছিল,
কোথায় হারিয়ে গেল? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ।
হঠাৎ করে আমার ঘুমটা ভেঙে গেল। আল্লাহ রসুল বললেন, আলী, আলী গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই স্বপ্নের ব্যাখ্যাটা কি হতে পারে?
আমার নবী পাক বললেন,
আলী ঠিক আছে, স্বপ্নের ব্যাখ্যাটা আমি রাসূলুল্লাহ দেবো, একটুখানি সময় আমাকে দিতে হবে।
হঠাৎ করে
আলী বললেন, ঠিক আছে রাসূল হাবিবাল্লাহ, ঠিক আছে, আমি সময় দেবো। আল্লাহ রসুল বললেন, আলী তুমি একটু পাশে তাকিয়ে দেখো তো। তাকিয়ে দেখলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও তো আমার আহারে বিবি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়িয়ে আছে।
ওই সময় আল্লাহ নবী বললেন, আলী রে, ঠিক আছে, স্বপ্নের ব্যাখ্যাটা তোমাকে আমি রাসূলুল্লাহ দেব, একটুখানি সময় আমাকে দাও। আহারে বললেন, ঠিক আছে, সময় নিয়ে আপনি কি করবেন? আল্লাহ নবী বললেন, আল্লাহর হাবিব বললেন, আলী, আমার বেটি ফাতেমা এসেছে, কোন নসিহত নিয়ে আমি রাসূলুল্লাহ একটুখানি দেখব। ওই সময় ফাতেমা এসে সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার নবী সালামের উত্তর দিয়ে জিজ্ঞাসা করলেন, ও মা ফাতেমা, তুমি কোন নসিহত নিয়ে এসেছো বলো না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ফাতেমা, আমি গভীর রজনীতে আমি একটা স্বপ্ন দেখেছি। আল্লাহর নবী বললেন, আল্লাহর হাবিব বললেন, ও ফাতেমা, তুমি কি স্বপ্ন দেখেছো বলো না? ও আমার আব্বা, আমি স্বপ্ন দেখেছি, আমি গভীর রজনীতে আমি যেন একটা কোরআন শরীফ নিয়েছি, আল্লাহ পাকের নিয়ামতি কালাম, উসমা কালাম, ওই কোরআন শরীফটা নিয়েছি। কোরআনটা নিয়ে আমি ফাতেমা এপারে ঘা করল, ওপারে ঘা করল। ও আমার আব্বা, আমি ফাতেমা কোরআন নিয়ে যখন তেলাওয়াত করছিল, সূরা ফাতিহাটা পড়ছিল, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এমন করে আমি ফাতেমা যখন কোরআনটা নিয়ে পড়ছিলাম, হঠাৎ করে আমি আমি লক্ষ্য করে দেখেছিলাম কোরআনের এপারে যখন হাত করেছিল, ও পারে যখন হাত করেছিল, ওই কোরআনে মাঝখান দিয়ে একটা কোরআনের পৃষ্ঠার যেন কোথায় উড়ে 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 চলে গেল। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘুমটা ভেঙে গেল। আল্লাহ নবী বলল, আল্লাহর হাবিব বলল, ও ফাতেমা, ঠিক আছে ঠিক আছে, তুমি চিন্তা করো না। ফাতেমা বলল, আব্বা জান, এই স্বপ্নের ব্যাখ্যাটা কি হতে পারো? আল্লাহ নবী এই স্বপ্নটা শুনেছে, ফাতেমা বলেছে, আমার নবী পাখি চোখ থেকে পানি গড়িয়ে যায়। ফাতেমা বললে, আব্বা জান, ও আমার আব্বা জান, তুমি কেন কাঁদো বলো না, কেন কাঁদো বলো না? ও বেটি ফাতেমা, ঠিক আছে, আমি রাসূলুল্লাহ তোমার স্বপ্নের ব্যাখ্যাটা দেব, একটুখানি সময় আমি রাসূলুল্লাহ তোমার কাছে চেয়ে নিলাম।
আলী স্বপ্নের ব্যাখ্যাটা কি দিল? স্বপ্নের ব্যাখ্যা দিল না। আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার গায়ের জামাটা কোথায় হারিয়ে গেল? স্বপ্নের ব্যাখ্যাটা
আমি রাসূলুল্লাহ,
আমি হাবিবুল্লাহ তোমাকে দেব। আলী, একটুখানি সময় দাও। ফাতেমাকে বলে, ফাতেমা, তোমার কোরআনের পৃষ্ঠার উড়ে যে চলে গেল, তোমার ঘুমটা ভেঙে গেল, এই স্বপ্নের ব্যাখ্যা তোমাকে দিতে হবে। হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, স্বপ্নের ব্যাখ্যাটা আমাকে দিতে হবে।
আল্লাহ নবী বললেন,
ফাতেমা, একটুখানি সময় আমাকে দাও। বললেন, ঠিক আছে আব্বাজান, একটুখানি সময় নিয়ে কি করবে?
আল্লাহ নবী বললেন,
আল্লাহর হাবিব বললেন, ফাতেমা, তুমি লক্ষ্য করে দেখো তোমার পিছনে কে দাঁড়িয়ে আছে। হঠাৎ ফাতেমা লক্ষ্য করে দেখলেন ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই আহারে ছেলে সন্তান দাঁড়িয়ে আছে। আল্লাহ রাসূল বললেন, ফাতেমা, একটুখানি সময় আমাকে দাও।
ঠিক আছে। হঠাৎ ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই এসে আল্লাহর নবীকে সালাম দিল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী সালামের উত্তর দিয়ে বললেন, ও ইমাম হাসান, ইমাম হুসাইন, তোমরা দুই ভাই কোন মুসিবতে এসেছে বলো না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নানা জান, আমরা দুই ভাই একটা স্বপ্ন দেখেছি। আল্লাহর নবী বলল, আল্লাহর হাবিব বলল, ও ইমাম হাসান, ইমাম হুসাইন, তোমরা দুই ভাই কি স্বপ্ন দেখেছো বলো না? ওই সময় ইমাম হাসান, ইমাম হুসাইন বললেন, ও নানা জান, আমরা গভীর রজনীতে ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে লক্ষ্য করে দেখলাম আমাদের মাথার উপরে দিকে, মাথার উপরে দিকে একটা খালি তোক্তা ভেসে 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 চলে যায়। আল্লাহর নবী বললেন, আল্লাহর হাবিব বললেন, ও ইমাম হুসাইন, তোমাদের দুই ভাইয়ের স্বপ্নের ব্যাখ্যাটা আমি রাসূলুল্লাহ দেব। ওই সময় আল্লাহ নবী চোখ থেকে পানি গড়িয়ে যায়। আমার নবী পাকের চোখ থেকে যখন টপটা টপটা করে পানি গড়িয়ে যায়, ইমাম হাসান ইমাম হুসাইন বললেন, নানা যাও, ও নানা যাও, তুমি কেন কাঁদো বলো না, তোমার চোখ থেকে কেন পানি গড়িয়ে যায়? ইমাম হাসান ইমাম হুসাইন, আমি রাসূলুল্লাহ তোমাদের দুই ভাইয়ের কথা শুনে কাঁদি না। তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমাদের স্বপ্নের ব্যাখ্যাটা আমি রাসূলুল্লাহ দেব। ওই সময় ইমাম হাসান ইমাম হুসাইন বসে আছে। ও ইমাম হাসান ইমাম হুসাইন, তোমাদের দুই ভাইয়ের স্বপ্নের ব্যাখ্যাটা আমি রাসূলুল্লাহ শোনাবো।
তিনজন স্বপ্ন নিয়ে আসলেন না, আসলেন না গো? ফাতেমা আসলেন, হযরতে আলী শেরে খোদা হযরতে আলী আসলেন, ইমাম হাসান ইমাম হোসেন দুই ভাই এসে হাজির হয়ে গেল। নানা যান, স্বপ্নের ব্যাখ্যাটা দিতে হবে। আল্লাহ নবী বললেন, আল্লাহর হাবিব বললেন, ইমাম হাসান ইমাম হোসেন আমার কাছে সর্বপ্রথম স্বপ্নের ব্যাখ্যাটা জানতে চেয়েছেন কে গো?
দাঁড়িয়ে যাও,
হযরত আলী। বলুন সুবহানাল্লাহ।
আরো জোরে বলে, আরো জোরে বলে।
শেরে খোদা হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ,
হাবিবাল্লাহ,
সর্বপ্রথম আমি যে স্বপ্নটা দেখেছিলাম আপনার কাছে এসেছি, এই স্বপ্নের ব্যাখ্যাটা আগে আমি আলী আমাকে শোনাও।
আল্লাহ রসুল বললেন,
আলী, এই স্বপ্নের ব্যাখ্যা যদি আমি রাসূলুল্লাহ যদি শোনাই, তুমি থাকতে পারবে না। না ইয়া রাসূল হাবিবাল্লাহ, স্বপ্নের ব্যাখ্যাটা আমি আলী আমাকে শোনাতেই হবে।
আল্লাহ নবী বললেন, আল্লাহর হাবিব বললেন, আলী রে, তুমি যে আমার কাছে স্বপ্নের ব্যাখ্যাটা এনেছিলে, তুমি যে স্বপ্নটা দেখেছিলে, তুমি যুদ্ধের ময়দানে যাচ্ছ, ছুটে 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 তোমার গায়ের জুব্বাটা যেন কোথায় হারিয়ে গেল। হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই স্বপ্নের ব্যাখ্যাটা দিতে হবে। আল্লাহ নবী বলল, আল্লাহর হাবিব বলল, আলী শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমার জামা হারায়নি, হারাবে না রে আলী। আলী বললে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, কেন একে কথা বললি? আল্লাহ নবী বলেন, আলী রে, আমি রাসূলুল্লাহ তোমার গায়ের জামা হিসাবে ছিল, আমি রাসূলুল্লাহ তোমার গায়ের পিরেহান হিসাবে ছিল, তুমি গতকাল লক্ষ্য করে দেখবে আমি রাসূলুল্লাহ তোমার থেকে বিদায় নিয়ে চলে যাব।
স্বপ্নের ব্যাখ্যা কি দিল?
আলী,
তোমার গায়ের জামা হারাইনি, হারাবে না, তুমি লক্ষ্য করে দেখবে আমি রাসূলুল্লাহ তোমার গায়ের জামা
হিসাবে ছিল,
তোমার থেকে গতকাল
বিদায় নিয়ে আমি রাসূলুল্লাহ চলে যাব।
ওই সময় ভাই কিছু বলছেন বাবু? ওই সময় আলী বলেন, ইয়া রাসূল হাবিবাল্লাহ, হ্যাঁ। আলীর চোখ থেকে পানি টসা করে,
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ,
আমি আলী একই স্বপ্নটা দেখলাম আর একই সংবাদ আপনি দিচ্ছেন, একই স্বপ্নর ব্যাখ্যা।
আল্লাহ নবী বলেন, আলী,
হ্যাঁ, আমি গতকাল তোমার থেকে বিদায় নিয়ে চলে যাব, তোমার গায়ের জামা হিসাবে আমি রাসূলুল্লাহ ছিলাম। আলী চুপচাপ বসে কান্নাকাটি করতে করতে হঠাৎ করে উঠে চলে যায়।
ওই সময় ফাতেমা বললেন, আব্বা, ও আমার আব্বা, এবারে তোমাকে বলতে হবে, বলো না আমার স্বপ্নের ব্যাখ্যাটা তোমাকে দিতে হবে। আল্লাহ নবী বলল, আল্লাহর হাবিব বলল, ও বেটি ফাতেমা, তোমার স্বপ্নের ব্যাখ্যা যদি তোমাকে শোনা তুমি থাকতে পারবে না গো, তোমার চোখ থেকে পানি তোষা গড়িয়ে যাবে, তোমার চোখ থেকে পানি গড়িয়ে যাবে। না আব্বা, স্বপ্নের ব্যাখ্যাটা দিতে হবে। আল্লাহ নবী বলল, আল্লাহর হাবিব বললে, যেই বলবে স্বপ্নের ব্যাখ্যাটা দেবে, আমার নবী বাবু চোখ থেকে পানি গড়িয়ে যায়। আব্বা, ও আমার আব্বা, তুমি কেন কাঁদো বলো না? না ফাতেমা, তোমার স্বপ্নের ব্যাখ্যাটা যে দেবো, আমার চোখ থেকে পানি গড়িয়ে যায়। ও আমার আব্বা, তুমি বলো না। আল্লাহ নবী বলে, ফাতেমা, তুমি গভীর রজনীতে স্বপ্নটা দেখেছিলে, তুমি কোরআন শরীফ নিয়ে তেলাওয়াত করছিলে, এপারে হাত করেছিল, ওপারে হাত করেছিল, আরে মাঝখান থেকে একটা কোরআনের পৃষ্ঠা যেন কোথায় উড়ে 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 চলে গেল। ও ফাতেমা, তুমি মনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিল, তোমার কোরআনের পৃষ্ঠারের মতো তোমার আব্বা বিদায় নিয়ে চলে যাবে। ফাতেমা, তোমার আব্বা কোরআনের পৃষ্ঠারের মতো উড়ে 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 চলে যাবে। ও ফাতেমা, আর তুমি আর দেখতে পাবে না গো। এই স্বপ্নের ব্যাখ্যাটা হলো এটাই, কোরআনের পৃষ্ঠার হারায়নি, হারাবে না রে ফাতেমা, তোমার আব্বা তোমার থেকে বিদায় নিয়ে চলে যাবে। ইমাম হাসান ইমাম হুসাইন দুই ভাই কান্নাকাটি করতে লাগলে। ও বাবা নানা বলো না, আমরা দুই ভাই যে স্বপ্ন দেখেছি, আমাদের দুই ভাই স্বপ্নের ব্যাখ্যাটা কি দেবে না? আল্লাহ নবী বললে, আল্লাহর হাবিব বলল, ওই ইমাম হাসান ইমাম হুসাইন, না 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 না, তোমাদের দুই ভাই স্বপ্নের ব্যাখ্যা যদি আমি রাসূলুল্লাহ শুনে তোমরা দুই ভাই থাকতে পারবে না। না না না, আমাদের দুই ভাই স্বপ্নের ব্যাখ্যা না দিতে হবে। আল্লাহ নবী বলল, আল্লাহর হাবিব বললে, ওই ইমাম হাসান ইমাম হুসাইন, ঠিক আছে, আমি রাসূলুল্লাহ শোনাচ্ছি, শোনালা। ইমাম হাসান হুসাইন বললে, নানা যাও, বলো না কি স্বপ্নের ব্যাখ্যাটা? আল্লাহ নবী বলল, আল্লাহর হাবিব বললে, ইমাম হাসান, ইমাম হুসাইন, তোমরা দুই ভাই যে বিছানায় শুয়েছিলে, হঠাৎ করে তোমাদের মাথার উপরে দেখি তোক্তা ভেসে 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 চলে যায়। আগারে ইমাম হাসান, ইমাম হুসাইন, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওই তোক্তা ভেসে যায়নি, যাবে না রে। ইমাম হাসান, ইমাম হুসাইন বলল, নানা জান, তুমি কেন কাঁদো বলো না? ও নানা জান, তোমার চোখ থেকে কেন পানি গড়িয়ে যায়? না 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 না, আহারে আমি অন্য বিষয় কান্নাকাটি করি। নানা জান বলো না, আহারে স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে? আল্লাহর নবী বলল, আল্লাহর হাবিব বললে, ওই ইমাম হাসান, ইমাম হুসাইন, ও খালি তোক্তা ভেসে যায়নি, যাবে না। তুমি গতকাল লক্ষ্য করে দেখবে, ওই খালি তোক্তাটা ভেসে যায়নি, ওটা তোক্তা নাই রে ইমাম হাসান হুসাইন, ওটাই হলো তোমার নানা জানের খাতিয়া। ওই ইমাম হাসান, ইমাম হুসাইন, মনে রেখে দাও, জেনে রেখে দাও, ওই তোক্তাটা হারায়নি, হারাবে না রে। আমি রাসূলুল্লাহ তোমার থেকে বিদায় নিয়ে আমি রাসূলুল্লাহ চলে যাব রে ইমাম হাসান।
তিনজনের স্বপ্নের ব্যাখ্যাটা কি দিল? আলীর স্বপ্নের ব্যাখ্যা কি দিল? খালি তোক্তা
ভেসে যায়নি, যাবে না।
তুমি লক্ষ্য করে দেখবে ওই খালি তোক্তাটা
ইমাম হাসান, ইমাম হুসাইনের স্বপ্নের ব্যাখ্যা দিল, খালি তোক্তা ভেসে যায়নি, যাবে না। ওই খালি তোক্তাটা তোমার নানা জানের খাটিয়া। ফাতেমা স্বপ্নের ব্যাখ্যা দিল,
কোরআনের পৃষ্ঠার
উড়ে যায়নি, যাবে না। তুমি লক্ষ্য করে দেখবে ওই কোরআনের পৃষ্ঠারের মতন আমি রাসূলুল্লাহ তোমার থেকে বিদায় নিয়ে চলে যাব। আলী আলী
স্বপ্নের ব্যাখ্যা দিল, তোমার গায়ের জামা হারাইনি, তুমি লক্ষ্য করে দেখবে আমি রাসূলুল্লাহ তোমার থেকে বিদায় নিয়ে আমি রাসূলুল্লাহ চলে যাব।
হারাবে না।
তিনজনা কান্নাকাটি করে চলে গেল, ইমাম হাসান, ইমাম
হোসেন, আলী চলে গেল।
বিশ্বনবীর বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে বসে ওনার ঘরে কান্নাকাটি করে।
আল্লাহর নবী বললে,
আল্লাহর হাবিব বলে, ফাতেমা কেন?